ভাইয়া কত দাম রাখছেন?
ভাই দাম 120 চাইতেছি ভাই,
120। কত বলতেছে?
1 লাখ বলতেছে ভাই।
1 লক্ষ। টার্গেট কেমন করছেন?
এই 5-7 হলে দিয়ে দেবো।
1 লক্ষ 5 থেকে 7 হাজার। 1 লক্ষ 5 থেকে 7 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 85,000। কত বলতেছে? 75। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
80-র ওইদিকে।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 14 ডিসেম্বর 2024 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম? 1,25,000। কত বলতেছে? 100।
100 ভাঙ।
কেউ 100-র নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
10 পার হলে দিয়ে।
10 পর্যন্ত। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে শনিবার, এই শনিবারের দিনে কিন্তু গরুর আমদানির সংখ্যা একটু কম হয়, তবে মঙ্গলবারে প্রচুর পরিমাণের গরু আমদানি হয়। কত রাখছেন দাম?
দাম 25।
1,25,000। কত বলতেছে ভাই? 10 বলতেছে। টার্গেট কেমন করছেন? 15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন?
চাই 115 ভাই,
115। কত বলতেছে?
80 85,
80 থেকে 85। নিয়ত কেমন করছেন?
100 ভাঙা ভাঙি নয়, 90 পার এরকম।
90-এর মধ্যেই। বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার বেশি ভালো না তো।
তেমন একটা ভালো না। শনিবারের দিনে এমনি একটু কাস্টমার কম থাকে। ভাইয়া কত বলতেছে?
ভাই দাম কয় 90 ভাঙতে
90-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
উপরে।
90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? জি ভাই, 92,000।
92,
কত বলতেছে?
70 72,
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
80-র কাছাকাছি।
80-র কাছাকাছি। 80,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম রাখছি 75,
৭৫,০০০। কত বলতেছে?
65,
৬৫ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
70।
৭০,০০০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাম কত রাখছেন?
70।
৭০,০০০। কত বলতেছে?
60, 62,
৬০ থেকে ৬২। নিয়ত কেমন করছেন বিক্রির?
65, 66।
৬৫ থেকে ৬৬। ৬৫ থেকে ৬৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? কত রাখছেন দাম?
দাম ৮০।
৮০,০০০। কত বলতেছে?
৬৬, ৬৭,
৬৬, ৬৭, কেউ ৭০-এর নিচে বলে। আপনার নিয়ত কি ৭০-এর উপর?
হ্যাঁ,
৭০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন? ৮৫,০০০। কত বলতেছে? জি ৭০, কেউ ৬৫। আপনার নিয়ত কেমন আছে?
৮০ পর্যন্ত টার্গেট আছে।
৮০ পর্যন্ত নিয়ত আছে। ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন ভাই?
দাম রাখিছি ৭২,০০০।
৭২,০০০। কত বলে?
60,
৬০, ৬১। টার্গেট কেমন করছেন?
আমার তো ৬৫।
৬৫, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না।
৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন? ৭৫। কত বলতেছে? ৬৫। নিয়ত কেমন বাবাজি? ৭০। ৭০ পর্যন্ত বিক্রির টার্গেট। সম্ভবত এই গরুটির দরদাম চলতেছে। আমরা সময় নষ্ট না করে আমরা অন্য গরুগুলি দেখার চেষ্টা করি। ও চাচা দাম কত রাখছেন? ৮২,০০০। কত বলতেছে? ৭০। টার্গেট কেমন চাচা? ৭১ থেকে ৭২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন? ওয়ালাইকুম সালাম। দাম কত রাখছেন? ৬৫। কত বলতেছে? কেবলে নিয়ে আসলেন। মোটামুটি নিয়ত কত আছে?
60 থেকে 61 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এটা তো ফ্রি যান নাকি?
ফ্রি দেন।
দাম কত রাখছেন?
দাম চাই ভাই 76,
76,000। কত উঠছে দাম?
70 ভাঙতে বলে ভাই,
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
72 73।
72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকের বাজার কেমন বুঝলেন?
আজকে বাজার ভাই বেশি একটা ভালো না,
তেমন একটা ভালো না। মঙ্গলবারের তুলনায় কি বাজার পিস প্রতি কেমন দাম কমেছে?
কম, 2-4 হাজার করে কম।
2-4 হাজার কম। শুনছেন, মঙ্গলবারের তুলনায় শনিবারের দিনে 4 থেকে 5 হাজার টাকা গরু প্রতি দাম কম। এর দাম কত রাখছেন?
দাম চাইতে 66।
66। কত বলতেছে?
হ্যাঁ, দেখেন, ধরেন দেখেন, 8 লাখ উপরে 8 দেখেন, উপরে 8 ধরেন খালি
গরুটির দাঁত দেখতেছে। কত বলতেছে কাস্টমার?
61 62
61, 62। নিয়ত কেমন করছেন?
64 ছাড় দেবো।
64। 64,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আরে
কত রাখছেন দাম?
দাম তো 65 দি,
65। কত বলতেছে?
55 56 বলছে,
55 থেকে 56। নিয়ত কেমন?
আর 1-2 হাজার হলে 6 দিন
মানে 60-এর মধ্যেই, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
60-এর মধ্যে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।